আমরা পেয়ে গেছি আমাদের নন্দনপুর হাই স্কুলের ভার
গ্রামীণ সমাচার। কবিতার কাব্যগ্রন্থে লিখেছেন, ফুল ফুটেছে সারি সারি, বিদ্যালয়ে যেন আজ মোদের বসত বাড়ি। ডালিয়া চাপার গন্ধে গন্ধে বসন্ত এসেছে ছন্দে ছন্দে, তাই ভ্রমর উড়ে ফুলের গন্ধে। তাই বন্ধুরা, যদি আসেন নন্দনপুরে একবার যাবেন মোদের ফুলবাগান ঘুরে। সত্যি বিদ্যালয়ের আঙ্গিনাতে ফুলবাগান তৈরি করে এক অপরূপ সুন্দর দৃশ্যায়নে মুগ্ধ করে তুলল বোয়ালমারী নন্দনপুর হাই স্কুল। বোয়ালমারী নন্দনপুর হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌতম মৈত্র বলেন, ফুল সকলেরই ভালো লাগে, তাই আমরা প্রতি বছর বিদ্যালয়ে ফুলবাগান তৈরি করি। তিনি আরও বলেন, বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পরিশ্রম ও পরিচর্যার ফলেই ফুলবাগানের মধ্য দিয়ে বসন্তকে স্বাগত জানানো হয়। তিনি আরও বলেন, নন্দনপুরের একটি ঐতিহ্য আমাদের এই ফুলবাগান। তিনি আরও বলেন, একশো দশটি ডালিয়া গাছ সহ বিভিন্ন ফুল গাছে ফুল ফুটেছে, যা আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ সকলকে মুগ্ধ করে তোলে।
আমাদের নন্দনপুর হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্রী গৌতম মৈত্রকে। স্যার, এই ফুল বাগান সম্পর্কে আপনি যদি দু চার কথা আমাদের সামনে কিছু রাখতে পারেন।
ফুল প্রত্যেকেরই ভালো লাগে। আমরা প্রতি বছর ফুল বাগানটা করে থাকি। বিশেষ করে ছাত্রছাত্রীরা এই ফুল বাগানের প্রতি যথেষ্ট দায়িত্বশীল। ওরা খুব যত্ন সহকারে ফুল বাগানটা করে। ফুল বাগানের প্রতি ওদের যে ভালোবাসা, এটা দেখে সত্যিই আমাদের ভালো লাগে। আর এই নন্দনপুরে এটা এখন ঐতিহ্যই হয়ে দাঁড়িয়েছে যে প্রতি বছর খুব সুন্দর ফুল বাগান হয়। আপনি ফুল বাগান দেখে বুঝতেই পারছেন যে একশো দশটি ডালিয়া গাছে অসংখ্য ফুল ফুটেছে, প্রায় বেশিরভাগ ফুলগুলোই ফুটে গেছে। মানে দেখে অসাধারণ লাগছে, মানে অপূর্ব একটা ফুলের বাগান আমরা নন্দনপুরের ছাত্রছাত্রী এবং মাস্টারমশাই, শিক্ষক শিক্ষিকারা মিলে এলাকার সকলকে উপহার দিচ্ছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটর সাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটর সাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।